আমাদের সম্মানিত ডিবি প্রধান হারুন সাহেবের যে ভিডিওটি ভাইরাল হয়েছে, এটা আসলে হারুন সাহেব না, এটা হারুন সাহেব কখনো হইতেই পারে না। আমরা জনগণ এটা কখনো বিশ্বাস করি না, এটা সম্পূর্ণ এআই এর কাজ। এইরকম যদি অন্য কারো কোনো লিঙ্ক ভাইরাল হয়ে যায়, মনে করেন সাপোজ আমার লিঙ্কও ভাইরাল হয়ে যায়, তাহলে ওইটা সম্পূর্ণ এআই এর কাজ। আর এটার পিছনে হাত থাকতে পারে অন্তত ফলকের, কারণ ফলকে নেট বন্ধ করে সবকিছু বন্ধ রাখছে, সবকিছু ঠিকঠাকই আছিল। যে নেট চালু করছে, 5 জিবি ভরে দিছে, 5 জিবি দিয়েই মানে এই লিঙ্কে ঢুকার লাগে আমগরে এই 5 জিবি দিছে। তাই হারুন সাহেবের লিঙ্ক ভাইরাল হওয়ার পিছনে একমাত্র দায়ী হয়েছে ফলক। যদিও এই লিঙ্ক সম্পূর্ণ এআই এর কাজ হইতে পারে, আমরা অবশ্যই বিশ্বাস করি এটা সম্পূর্ণ এআই এর কাজ, যদিও টুনটুনি একটু ছোট আছিল। যাক, ওই কথা বাদ, এটা সম্পূর্ণ এআই দ্বারা গঠন করা হয়েছে। আর এটার পিছনে দায়ী একমাত্র হয়েছে আমাদের ফলক। ফলক, ফলকে ফলকে, ঝলকে ঝলকে ওনার ঝলকানিটা শেষ পর্যন্ত হারুন সাহেবের জায়গায় দেখা দিছে। ধন্যবাদ ফলক দা, আপনি এরকম একটা 3 ইঞ্চি টুনটুনি আমগরে দেখানোর লাইগা।